और जोर से और जोर से और जोर से बाबा लेके आओ लेके आओ लेके पूरा हाजी नजी लगा पूरा हाजी नजी लगा और ऊपर और ऊपर और ऊपर और ऊपर देखो नीचे तक आसा नीचे तक आसा তাড়াতাড়ি উপরে আয়, তুই ধরা পড়ে গেছিস। और जोर से मार और जोर से मार लगाओ कमर तोड़ा गार्डन तोड़ा शैतान की और ऊपर करो और ऊपर करो शैतान को। चल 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 তুই ওকে চিনিস তুই ওকে চিনিস কি রে বল বল তাড়াতাড়ি বল তুই ওকে চিনিস তুই যাকে ধরেছিস তাড়াতাড়ি বল। চল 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 কতদিন ধরে আছে দেখো তো এটা। চল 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 সাত মাস ধরে। চল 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 চল।
তোর ছেলে যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল
হ্যাঁ
তখন আমি করিয়েছি অ্যাক্সিডেন্ট।
মানে তুই যার শরীরে এসেছিস?
হ্যাঁ।
কোনো সমস্যা হচ্ছে আপনার?
হাত দুটো শুধু ভার হয়ে যাচ্ছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শারীরিক কোনো সমস্যা অনুভব করেন আপনি? কি ফিল করেন, কি সমস্যা হয় শরীরে?
ব্যথা, খুব ব্যথা।
আচ্ছা, ডাক্তার দেখিয়েছেন?
অনেক ডাক্তার দেখেছি, কোনো রিপোর্টে কিছু ধরা পড়েনি।
কোথায় কোথায় ব্যথা?
বুকে, বুকে পিঠে খিচে ধরে একটা, বুঝতে পারি না কিসের ব্যথা।
মানে খিচুড়ি টাইপের হয় একটা?
খিচুড়ি, বুঝতে পারি না যে কিসের থেকে ব্যথা, পুরো মুখ টুক মানে।
তা ডাক্তার ধরতে পারেনি, কিছু বলেনি ডাক্তার?
বুঝতে পারছি না। ডাক্তার বলছে যে আপনার তো কোনো কিছু ধরাই পড়ছে না, আপনার তো মানে শরীরে সমস্যা বেশি।
আচ্ছা, আপনার হাতে তো ভাইব্রেশন হচ্ছে, টান পড়ছে তো হাতে। আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান। চল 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 শয়তান को ऊपर लेके आओ। चल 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 ওনার দেখো হাত কাঁপছে। চল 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 পাকা নিয়ে যায় ऊपर करो शैतान को। चल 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 চোখ বন্ধ করুন। চল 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 কি হচ্ছে না দেখো, প্রেত আসছে। চল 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 আর গতি বাড়াও আর গতি বাড়াও আর গতি বাড়াও হাত আর গতি বাড়াও বাবা আর জোর से खींचो और जोर से और जोर से और जोर से और जोर से खींचो और जोर से और जोर से और जोर से कारो गुना के साथ झटका मार के खींचो। प्रेतों को ऊपर लेके आओ और ऊपर लेके आओ बाबा। घर में जितना भी भूत प्रेत जिन जितना जो कुछ भी है सब पकड़ पकड़ के लेके आओ, मारते हुए लेके आओ। हाँ, घर के आसपास जितना भी भूत प्रेत है सब पकड़ लिया जाए, बंदी बना लिया जाए। हाँ, चल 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 और गति बढ़ाओ और गति बढ़ाओ और गति बढ़ाओ बाबा और गति बढ़ाओ और जोर से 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 बाबा बाबा और जोर से खींचो और जोर से और जोर से और जोर से बाबा लेके आओ लेके आओ लेके पूरा हाजी नजी लगा पूरा हाजी नजी लगा और ऊपर और ऊपर और ऊपर और ऊपर देखो नीचे तक আসা নিচে থেকে আসা তাড়াতাড়ি উপরে আয়, তুই ধরা পড়ে গেছিস। और जोर से मार और जोर से मार लगाओ कमर तोड़ा गार्डन तोड़ा शैतान की और ऊपर करो और ऊपर करो शैतान को।
চল চল চল, তুই ওকে চিনিস? তুই ওকে চিনিস? কি রে বল বল তাড়াতাড়ি বল, তুই ওকে চিনিস? তুই যে ওকে ধরেছিস তাড়াতাড়ি বল। চল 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 কতদিন ধরে আছে দেখো তো এটা। চল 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 সাত মাস ধরে। চল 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 চল।
তোর ছেলে যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল
হ্যাঁ
তখন আমি করিয়েছি অ্যাক্সিডেন্ট।
মানে তুই যার শরীরে এসেছিস?
হ্যাঁ।
ওহো
তুই খুব ভালো,
চল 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 চল।
তোর ছেলেকে মেরে দিব আমি।
ছেলে কি ক্ষতি করেছে?
তুই শিব ধামেও কিছু করতে পারবি না।
ও হো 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 হো, তা কে ধরে নিয়ে আসলো?
তুই দমে বাবা ভক্ত।
আচ্ছা।
তোর বাবা পারবে না কিছু করতে।
তাই আর জোরসে মার লাগা কামার তোরা শয়তান
তুই কি জানিস?
কি জানবে কি জানবে বল?
তোর বড় ছেলেকে নিয়ে গর্ব, তোর ছেলে এই, তোর ছেলে ওই, তোর ছেলে খুব মা ভক্ত, তোর ছেলে খুব বাবা ভক্ত। আমাকে পাঠিয়েছে রে।
পাঠিয়েছে তোকে?
কে পাঠিয়েছে জানিস?
চল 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 কতটা কাটছে দেখো প্রেম।
তুই যদি পারিস করে দেখা।
চল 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 চল।
ভালো কর। দিছিস ভালো।
চোখ খুলুন, চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার?
দুটো হাত
কাঁপছে। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শারীরিক কোনো সমস্যা অনুভব করেন আপনি?
হ্যাঁ, আমার মানে জন্ম থেকেই পুরো বাঁ দিকটা আর কি এ আছে।
আচ্ছা।
তো সেটা নিয়ে বহু জায়গায় ডাক্তারখানায় দেখানো হয়েছিল। তো ডাক্তারে বলেছিল যে এটা ফিজিওথেরাপি ছাড়া কিছু ট্রিটমেন্ট হবে না বা এর কোনো ওষুধ হবে না, মানে ভেলোর
কি কি সমস্যা হয় আপনার শারীরিক? কি কি সমস্যা হয় মূলত রূপে?
শারীরিক সমস্যা বলতে হাঁটা চলার ক্ষেত্রে এটা প্রবলেম হয়, কিন্তু আমি সব জায়গায় যাই আসি, কিন্তু তবুও তো একটা অসুবিধা হয়।
শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান আপনি। চল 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 काला गुना के साथ काला गुना के साथ काला आठ जोर से आठ जोर से बाबा आठ जोर से बाबा आठ जोर से खींचो आठ जोर से खींचो आठ जोर से खींचो आठ जोर से आठ जोर से आठ जोर से आठ जोर से खींचो। चल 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 तीव्र गति के साथ दोनों हाथों से बराबर खींचो, तीव्र गति के साथ दोनों हाथों से बराबर खींचो। जय हो। चल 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 और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से खींचो, और जोर से खींचो, और और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, पूरा खाली करो शरीर। चल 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 चल, और जोर से खींचो, और जोर से, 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 झटका मार के, झटका मार के खींचो, और जोर से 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 खींचो, पूरा खींचो, गले पर फांस लगाओ पीछे तरफ खींचो, गले पर फांस लगाओ पीछे तरफ खींचो, गले पर फांस लगाओ पीछे तरफ खींचो, और जोर से, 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 और जोर से खींचो, पूरा खींचो बाबा, और जोर से, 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 और जोर से खींचो, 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 और जोर से, और जोर से, और जोर से, और जोर से, चल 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 चल। চোখ খুলুন। কি অসুবিধা হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে? পিছনে হেলে যাচ্ছেন কি করে? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথমবার হচ্ছে আপনার সাথে এগুলো? হ্যাঁ, আপনার মধ্যে প্রেত রয়েছে। আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চর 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 पीछे की तरफ खींचो शैतान को। हाँ, चर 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 चर। চোখ বন্ধ করুন। চর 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 आग लगा दिए जाओ और पीछे की तरफ खींचो, गले पे फांस लगाओ।
প্রভু,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
রূপে
ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম। আরেকবার নাম বলুন, বয়স বলুন।
ছাব্বিশ বছর।
কথা বলবেন না ভেতরে কেউ।
পেটে থাকাকালীন অবস্থাতেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল আপনাকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করে রেখেছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন। শরীরের বাঁ দিকে আপনার বেশি সমস্যা হবে বলছে বাবা। হুম হুম আস্তে আস্তে পা পুরোপুরি বেঁকে যাবে, হাতও বেঁকে যাবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যদিও বাধা কাটিয়ে দিয়েছি, আপনার উপর একটা প্রেত ছিল বহুদিন ধরে, যেটা মুক্তিও দিয়ে দেওয়া হয়েছে, তান্ত্রিকের সিদ্ধিশক্তিও নিয়ে নেওয়া হয়েছে, একটা অপারেশনের যোগও রয়েছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনেও ভুগবেন। যখন লেবু নিয়ে বসেছিলেন কি হচ্ছিল আপনার?
যখন লেবু নিয়ে বসেছিলাম হাত মানে হাত পা দুটো হাত পুরো টেনে গেছিলো আর দুটো হাত কাঁপছিল।
আর আপনি তো অটোমেটিক শুয়ে পড়ছিলেন পিছন দিকে, এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
না না।
এই প্রথম হলো।
হ্যাঁ, হাতে পুরো হাত মানে কাঁপছিল পুরো, এখান থেকে পুরো কাঁপছিল, আর হাতে প্রচণ্ড ঘাম হচ্ছিলো, পেছন দিকটায় মানে মনে হচ্ছে কেউ টেনে নিয়ে যাচ্ছে এরকম, এখানটায় খুব যন্ত্রণা হচ্ছিল।
আর হাতে কি ফিল করছিলেন? হুম হুম। আচ্ছা, আমি যা যা বলবো সেগুলো করলে কৃপা শুরু হয়ে যাবে। আপনার কি জন্ম থেকেই সমস্যা?
হুম।
সেরকমই বলছে বাবা, ঠিক আছে?
আমার এই পায়ের সমস্যাটার জন্য আর বহুদিন থেকে জব হচ্ছে না, মানে আমি এমটেক কমপ্লিট হয়ে গেছে আমার।
আপনি এমটেক কমপ্লিট করে নিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, তারপরেও জব হচ্ছে না আপনার?
না।
আচ্ছা, তা আপনি তো একজন শিক্ষিত মেয়ে, ঠিক আছে? দু হাজার চব্বিশ পঁচিশ সালে দাঁড়িয়ে কি ভূত প্রেত ভগবান দেবতা এসব হয়, কি বলবেন আপনি?
আমি বিশ্বাস করি।
আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ, তাই আমি নিজের থেকেই বাড়িতে শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছিলাম।
হুম।
এই মানে ফেসবুক ইউটিউব থেকে দেখেই করেছিলাম, নিজের ইচ্ছাতেই করেছিলাম, কেউ আমায় বলেনি করতে।
হুম হুম হুম।
তো করে তারপরে আমি এটাই মানে বহুদিন ধরে অ্যাপয়েন্টমেন্টের চেষ্টা করছিলাম, হয়নি। তো আমি এই ডিসেম্বরের উনত্রিশ তারিখ থেকে কন্টিনিউ মেসেজ করার পর দু তারিখে আমি অ্যাপয়েন্টমেন্টটা পাই, ছ তারিখের জন্য।
বাহ বাহ। আমি বলে দেবো যা যা করতে বলা হবে সেগুলো করবেন। হান্ড্রেড পার্সেন্ট তো আপনি ঠিক হবেন না বলছে বাবা, তবে উপায় করলে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আপনি ঠিক হয়ে যেতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন। ঠিক আছে?
সৈকত দেবনাথ।
বয়স বলুন।
আটত্রিশ।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া করারও রয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ তো একদমই হবে না, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। একজন মহিলা দেখাচ্ছে, ভালো চোখে দেখে না, ক্ষতি চালানোর চেষ্টাও করছে, এরকম দেখাচ্ছে। অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার বিয়ে হয়ে গেছিলো।
আমি কি বললাম? পূর্ণ ডিভোর্সের যোগ বললাম, বিচ্ছেদ ক্রিয়া বললাম কি না?
ডিভোর্স,
তা আমি কি করে জানতে পারলাম বলুন? এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
না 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 না,
ঠিক বলা হলো তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, তা কি প্রশ্ন আছে বলুন।
আমার প্রশ্ন হচ্ছে, আমাকে মোটামুটি দু আমার মা মারা গেছে।
হুম।
হ্যাঁ, দু হাজার বাইশ সালে মা মারা গেছে। মার বাৎসরিক আগে তো অনেকবার একটা ছেলের সাথে বিয়েও করেছে, চলেও গেছে। এবার আমি আবার নিয়ে এসেছিলাম।
তা আপনার ওয়াইফ মানে বিয়ে করে একটা পালিয়ে গিয়ে বিয়ে করে নিয়েছে?
আমার ওয়াইফ না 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 না, বিয়ে করেছে, আমরা জানতাম না, তাও আমার কাছে থাকতো।
তা এই এরকম?
হ্যাঁ, আমার কাছে থাকতো, আমার কাছে ছবিও আছে।
হ্যাঁ, তা আপনি জানতেন না?
আমি জানতাম না। এবারে মা মারা গেছে, মা মারা মারা যাওয়ার বাৎসরিক কাজের দিন এবার যেই ছেলেটাকে যে ছেলেটাকে বিয়ে করেছে ওরও বউ আছে, ওর বউ, হ্যাঁ, ওর আগে ওর আগে দুটো বিয়ে ছেলেটার।
আচ্ছা, ওর আবার বউ আছে? বাহ, ছেলেটা আবার দুটো বিয়ে, বাহ।
হ্যাঁ, এই আমার আমার ওয়াইফকে নিয়ে তিন নম্বর। এবারে বাড়িতে এসে যেদিনকে মার বাৎসরিক কাজ সেদিনকে ছেলেটার বউ, ছেলেটার বোন আর পাড়ার লোকজন এসে মেরে গেছে।
হ্যাঁ, কাকে মেরে গেছে?
আমার ওয়াইফকে।
আচ্ছা, হ্যাঁ।
মেরে গেছে। মেরে যাওয়ার পরে সেদিনকে রাত্রিবেলা আমি বাড়ির থেকে চলে গেছি, পুলিশ এসেছিলো, ওরা মেয়ে মারধর করে থানায় গিয়ে রিপোর্ট করে।
আমি তো সেটাই বললাম যে লিগ্যাল পুলিশের কাছে জড়িয়ে, যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
একদম, একদম।
হ্যাঁ, এবার বলুন।
এবারে রিপোর্ট করেছে, থানায় গিয়ে রিপোর্ট করেছে। এবারে সেদিন রাত্রিবেলা বাড়ি থেকে বের করে দিয়েছে। সেদিনকে কোর্ট পেপারে লিখে দিয়ে গেছে যে আমি একটা ছেলের সাথে এক বছর ধরে সংসার করছি, এই অ্যাপে বিয়ে করেছি, আমি ওকে ভালোবাসি, আমি স্বইচ্ছে বাড়ির থেকে চলে যাচ্ছি, আমি কোনো থানা পুলিশ কোনো কিছু করবো না, আমি সহজে চলে যাচ্ছি। এবার চলে যাওয়ার পরে কিছুদিন পরে এসে মিউচুয়াল ডিভোর্সে ইয়ে অ্যাপ্লাই করে গেলাম, করে করেছে। অ্যাপ্লাই করার পরে আর ডিভোর্স দিচ্ছে না আমাকে।
আর ডিভোর্স দিচ্ছে না?
এবার তো হয়ে গেল প্রায় দু বছর আড়াই বছর হয়ে গেল।
আচ্ছা, নাম বলুন, আর নাম বলুন, আনুমানিক বয়স বলুন।
মোটামুটি আঠাশ
আঠাশ আঠাশ। আপনার নাম বলুন।
সৈকত দেবনাথ।
বয়স বলুন।
আটত্রিশ।
চোখ দেখাচ্ছে না, ঝুলিয়ে রাখবে।
তো মামলা করবে, বধূ নির্যাতনের মামলা করবে, খোরপোশের মামলা করবে, আশেপাশের লোক উত্তপ্ত, অন্য পুরুষের সাথে সব রকমের সম্পর্ক তৈরি করে ফেলেছে, স্বামী স্ত্রীর মতো রয়েছে তো অন্যের সাথে,
একাধিক
আগে যে ছেলেটাকে বিয়ে করে সেই ছেলেটাকে ছেড়ে দিচ্ছে এখন, এখন ছেলের সাথে একটা ছেলে ওর জন্য গলায় দড়িও দিয়েছে।
অন্য পুরুষ একাধিক।
বাহ, হ্যাঁ, বেঁচে গেছে, যাক
গলায় দড়ি দেওয়ার পর ছেলেটা বেঁচে গেছে। বেঁচে গেছে। তারপরে এখন আমার নিজের চোখের সামনে আমি ওই যে ব্যারাকপুরে যে আমাদের ইয়ে আছে ভোলেনাথের বাবা ধামটা আছে, ওখানে প্রত্যেকবার যাই।
হ্যাঁ, বাবা আচ্ছা আচ্ছা।
ওখানে প্রত্যেকবার যাই, আমার চোখের সামনে দেখা হয়েছে, মেয়ে গেছে, আমার মেয়ে আছে, মেয়ে গেছে, ওই নতুন ছেলেটা গেছে, আর ও গেছে। আমি এরকম পাশাপাশি দাঁড়িয়ে আছে, আমি পাশ দিয়ে হেঁটে আসলাম, আমাকেও দেখেছে, সবাইকে দেখেছে, আমার চোখের সামনে।
হ্যাঁ,
এই দুই
তা আপনি গলায় দড়ি ফড়ি দেননি তো? এরা বুদ্ধিমানের কাজ করেছে। এমনিতে তো গলায় দড়ি দিয়েও লিখেছে আপনার। কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
দেখুন কি চাইছেন এখন, কি ডিভোর্স চাইছেন আপনি? বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে, কিন্তু ঝুলিয়ে রাখার ইচ্ছা রয়েছে ও, আর নাকানি চোবানি খাওয়াবে, আর ওই ছেলেটাও সব কিছু জানে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আরেকবার নাম বলুন।
গোপাল লক্ষ্মী নাহা।
বয়স?
পঁয়তাল্লিশ।
আপনাদের কি কোনো কন্যা সন্তান আছে?
হ্যাঁ।
তার নাম আর বয়স বলুন।
বয়স হিসেবে ষোলো বছর।
ষোলো বছর।
নাম বলুন।
তিয়াশা নাহা।
ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে একটা পুরুষের মাধ্যমে বলছে বাবা। প্রথমে ছবি দিয়ে তারপর ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিলো এরকম দেখাচ্ছে। হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, পড়াশুনোর দিকটাও ঠিক দেখাচ্ছে না, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা নেই। পরবর্তীকালে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই দেখাচ্ছে। কি সমস্যা হচ্ছে?
আমার মেয়ের কথা বলছি।
হুম।
মেয়ে একটা অনেক দূরের একটা ছেলেকে ভালোবাসে,
আমি কি বললাম বুঝতে পেরেছেন? একটা ছেলের দ্বারা বশীকরণ ক্রিয়া করা হয়েছে, তীব্র মোহিনী বশীকরণ, তার জন্য পাগল হয়ে যাবে
হ্যাঁ
হ্যাঁ, পাগলই হয়ে গেছে, পড়াশোনা নেই।
ও, কিন্তু আত্মহত্যা করবে, সুইসাইডও করবে, এরকমও যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ
দিন রাত খালি তার কথাই চিন্তা ভাবনা করে,
হ্যাঁ, সারাদিন ফোন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারোর কথা শুনবে না ও, ও তাকে নিয়েই পড়ে, ও কিন্তু পালাবে বাড়ি থেকে বলছে, এরকম দেখাচ্ছে।
হ্যাঁ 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 ঠিক।
ঠিক বলছি?
হ্যাঁ ঠিক বল।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
না,
তাহলে আমি কি করে জানতে পারলাম?
হ্যাঁ ঠিক ঠিক।
আমি কি করে জানতে পারলাম বলুন?
না, এটা কারেক্ট।
এটাই হচ্ছে শিবধামের magic, wifi data network connection.
মেয়েকে একটু ডেকে নেব।
আপনার বাড়িতেও সিসিটিভি ক্যামেরা লাগানো আছে শিবধামের, ঠিক আছে?
হুম।
বলুন জয় শিবধাম।
আচ্ছা।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
মধ্যমগ্রাম।
মধ্যমগ্রাম থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
অনেক আমার বউ ছেলে বন্ধুর বাবার একদম ওই ক্যান্সার থেকে ভালো হয়েছে। ও হ্যাঁ,
আচ্ছা, ক্যান্সার থেকে ভালো হয়ে গেছে, বাহ।
বাবা ভালো করে দিয়েছে।
আসার পরে তারপরে আমার বন্ধু বোনের জামাই বললো, কাকু আপনি আমার নিজের বাড়ি।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি। আর বলছি শোনেন, আপনার কিন্তু প্যারালাইসিস হওয়ার যোগ রয়েছে বলছে বাবা, মাথায় রক্ত চলাচল হচ্ছে না আপনার, বুঝতে পেরেছেন?
বলেন। আচ্ছা।
কৃপা হবে, আপনারও নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। বলে দিচ্ছি কি করতে হবে। বয়স বলুন,
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
আপনার নাম বলুন, বয়স বলুন।
কিরণ ঢালি। পঞ্চাশ।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাচ্ছে, আপনার হাজব্যান্ডকেও ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, আপনাকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। একটা খোলা প্রেত ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, বিচ্ছেদ ক্রিয়া দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহ বন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগও দেখাচ্ছে, আয় উন্নতিও পড়ে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার একটা অপারেশনের যোগও রয়েছে বলছে বাবা, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, কোমর থেকে পা অবধি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখাচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখাচ্ছে। হুম হাঁটাচলা করতেও অসুবিধা হবে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, কিডনিতে ভালভে সমস্যা, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে, মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একটা অপারেশনের যোগ রয়েছে, খুব তাড়াতাড়ি আপনি বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন? আপনার কিন্তু রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাবে বলছে বাবা।
আমার আমার হচ্ছে এই বুক টুক ব্যথা, এসব সব ব্যথা, আর শুধু মানে বমি হয়, কাশি কমে না।
ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, সে কারণেই হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। হুম ওনার ভালভে সমস্যা বলছে বাবা, ভালভে ব্লকেজেস রয়েছে, ওপেন হার্ট বাইপাস সার্জারির যোগ রয়েছে, পেসমেকার আর স্টেন্ট বসারও যোগ রয়েছে ওনার। ডাক্তার দেখানো হয়েছে, ইসিজি করা হয়েছে, ডাক্তার কিছু বলেছে?
হ্যাঁ, বলেছে যে একটা ফুসফুসি এক পাশে নষ্ট।
হ্যাঁ, আমাকে যেটা বলছে আমি সেটা বলে দিলাম, ঠিক আছে?
এটা ভালো হয় বাবা।
কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আমি যা যা বলছি সেগুলো করুন, কৃপা শুরু হয়ে যাবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমি যাতে ভালো হই, কাজকর্ম করে খাই। আমার তো স্বামী মারা গেছে দু বছর, আমি লোকের বাড়ি কাজ করি।
হুম
এই তিনটি বাচ্চা শুধু নেয় না।
হ্যাঁ,
ও তিনটি বাচ্চা নেয় না।
হ্যাঁ।
আজকে ধরো সেই লকডাউনের পাঁচ বছর আগে ধরা পড়েছে, প্রায় তিন বছর আগে। জামাই দেখেও না, নেয়ও না।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
মিলেছে।
এর আগে আপনার সাথে দেখা হয়নি তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? আমি মেনশন করেও বলেছি ওনার হাজবেন্ডকে ক্ষতি করা রয়েছে, তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
আমার মেয়েটা যাতে ভালো হয় বাবা তাই করে, আমি যাতে কর্ম করি খেতে পারি তাই করে।
কিন্তু ও কিন্তু বিরূপ হয়ে গেছে, বিমুখ হয়ে গেছে, আর নেবেও না বলছে বাবা।
না আমি আর দেবো না,
দিলে ওর ওনার উপরেই অত্যাচার করবে, আর উনি নেবেও না এরকম দেখাচ্ছে।
আমি দেবো না বাবা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বনগাঁ থেকে।
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে।
ঝর্ণা বিশ্বাস, তেত্রিশ বছর বয়স।
ওনাকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে। বিয়ে হয়ে গেছে তো?
হ্যাঁ।
ওনাকে পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে বলছে বাবা। সন্তানাদি নষ্টের যোগও রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হচ্ছে ওনার?
শরীর খারাপ তো ঠিক মতো হয় না, বাচ্চা বাচ্চা নিতে চাইছে।
কতদিন বিয়ে হয়েছে?
অনেকদিন হয়েছে।
তাও কতদিন?
চোদ্দ পনেরো বছর।
বাচ্চা হয়েছে?
হ্যাঁ, একটা মেয়ে।
আচ্ছা, আবার নিতে চাইছে, কিন্তু পেট বন্ধন করা আছে বলছে বাবা। একটা সিস্ট দেখাচ্ছে ও বাড়িতে।
হ্যাঁ আচ্ছা।
ওটা অপারেশন হলে টিউব কেটে বাদ চলে যাবে বলছে বাবা, এটাই বলতে বলছে। বুঝতে পেরেছেন? ঠিক বললাম কি না? বলুন জয় শিবধাম। নাম বলুন।
সুস্মিতা মাইতি।
সুস্মিতা বয়স বলুন।
মাইতি। বাইশ।
আপনার নাম বলুন।
সুব্রত মাইতি।
বয়স বলুন।
বাইশ ছাব্বিশ।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজবেন্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়। ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে। এক থেকে দুইবার বিচ্ছেদ ক্রিয়া, তিন থেকে চারবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে বলছে বাবা। এমনকি সন্তানাদি নষ্টের যোগও রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে। হুম হুম তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একটা অপারেশনের যোগও রয়েছে। আসছেন।
আমার মাথা প্রচণ্ড যন্ত্রণা এবং সন্তান হচ্ছে না, আমি তিন বছর বিয়ে হয়েছে।
আমি কি বললাম শুনতে পেরেছেন?
যেগুলো বলেছেন ঠিকই বলেছেন।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
দেখা হয়নি।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
শিবধাম।
ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, ডাক্তার অনেকবার দেখানো হয়েছে, অনেক ডাক্তার চেঞ্জ করেছি।
ডাক্তার একই বলেছিল।
ডাক্তার তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
সিস্ট আছে, সিস্ট ঠিকই বলেছেন।
আপনার ওভারিতে সিস্ট রয়েছে বলছে বাবা, ঠিক আছে? সেটা ব্যথা আস্তে আস্তে বাড়বে, কিন্তু এখন যদি অপারেশন করেন তাহলে টিউব কেটে বাদ চলে যাবে বলছে বাবা।
বুঝতে পেরেছেন আমি কি বললাম?
বাবা উপায় বলে দিন।
আমি বলে দিচ্ছি, কৃপা হবে। নর্মালভাবে এখনও অবধি সন্তানের যোগ রয়েছে, কিন্তু সন্তান একটাই হবে। ওই সময়ই ওটাকে অপারেশন করে বাদ দিয়ে দিতে হবে বলছে বাবা, তখন টিউব কেটে বাদও চলে যেতে পারে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? কিন্তু ধাম থেকেই সন্তান যাবে। আমি পেট বন্ধন খুলে দিয়েছি, ঠিক আছে? কৃপা হবে। হুম হুম। আর কোনো প্রশ্ন আছে আপনার?
আর ভাগনা হয়ে গেল ক বছর বয়স হচ্ছে? সুজন
সুজন সুজন বয়স পাঁচ বছর।
বয়স? ও একটু হালকা ইম্যাচিওর বেবি বলছে বাবা, মাথায় কানে আর গলাতে সমস্যা রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। স্পিচ থেরাপির মাধ্যমে কিছুটা হবে বলছে বাবা, আরও কৃপা হবে, অল্প অল্প কথা বলতে পারবে, ধীরে ধীরে পুরোটা পারবে, যোগ রয়েছে বলছে। বোঝা গেল আমি কি বলছি? কোথা থেকে আসছেন?
আমরা আরামবাগ থেকে যেতে হবে বর্ধমান লাইনে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
এই ফেসবুক থেকে দেখেছিলাম।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি।
অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন?
না, ঠাকুর বাড়িতে দেখিনি।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আপনি বললেন কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়নি, কিন্তু কোনো দেবী স্থান দেখাচ্ছে যে ওনাকে উপায় করার চেষ্টা করা হয়েছে।
ওটা জানি না বাবা আমি।
কোনো দেবী স্থানে গেছিলেন বা কেউ কাটান করিয়েছে বা কিছু চেষ্টা করেছে?
হ্যাঁ।
তাহলে হ্যাঁ উনি বলছে, আপনি বলছেন যাননি।
ঠাকুর বাড়ি যাইনি, এমনি আমরা সন্তানের জন্য যাইনি।
সন্তানের জন্য গেছিলাম।
তাহলে এখানে ধরা পড়ে যাবেন, ওয়াইফাই ডেটা নেটওয়ার্ক কানেকশন।
সন্তানের জন্য গেছিলাম। সন্তানের জন্য গেছিলাম।
ঠিক আছে, আমি তো সেটাই জিজ্ঞাসা করছি আপনাকে। যান ওই ঘরে গিয়ে বসুন, ডেকে নেওয়া হচ্ছে। নাম বলুন আপনার, বয়স বলুন। ক্রিয়া হবে, ক্ষতি করা হচ্ছে, কালো জাদু করা হচ্ছে, ভূত প্রেতেরও ঝপটটা লাগে। আপনাকে তো বসতে হবে, বসতে পারবেন আপনি? পিছনে ভূত প্রেত দাঁড়িয়ে আছে, বসতে পারবেন?
ছটা বেজে যাবে কিন্তু।
দেখে নিন।
ক্রিয়াটা আপনার হবে।
তাহলে পরে এসে ক্রিয়া করে যাবেন।
না না, পরীক্ষা বন্ধ করতে হবে না, পরে এসে ক্রিয়া
পরে এসে ক্রিয়া করে যাবেন, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ।
আপনার নাম বলুন, আপনার নাম বলুন।
আমার নাম অঞ্জনা দত্ত সর্দার।
অঞ্জনা দত্ত সর্দার, বয়স বলুন। সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পড়াশুনোর দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টে রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। পরবর্তীকালে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন। কোনো ছেলের সাথে কথা হয় আপনার? একটা ছেলে দেখাচ্ছে, পরবর্তীকালে কিন্তু ব্ল্যাকমেল করতে পারে আপনাকে বলছে বাবা, নাম বদনাম করার চেষ্টাও করতে পারে। বলুন, কারোর সাথে কথা হয় আপনার?
বন্ধু তো অনেকই।
আচ্ছা আচ্ছা, বলুন, কোনো প্রশ্ন আছে?
কি সমস্যা নিয়ে এসছেন সেটা বলুন।
ওই ঘরে ঢুকে ঘরে ঢুকলে অজ্ঞান হয়ে যেত, তারপরে মাথা ঘুরে অজ্ঞান হতো, পেট ব্যথা করে হঠাৎ করে সুস্থ মেয়ে
হুম, ভূত প্রেত দাঁড়িয়ে আছে পিছনে, তো অজ্ঞান হবে না তো কি হবে?
অজ্ঞান হতো। তারপরে বলতো কি,
বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করছে, আর একটা ছেলেও ক্ষতি করছে, জানতে যাচ্ছে, বশীকরণ ক্রিয়া করছে ওকে।
হুম,
বুঝতে পারছেন আমি কি বললাম? এটাই পরে নার্ভের সমস্যা হয়ে যাবে, খিঁচুনিও হবে, আস্তে আস্তে ফিট হয়ে যাবে।
হ্যাঁ ও অজ্ঞান হয়ে যেত। আর ছাগল বলি চাইতো আবার সেন্সলেস হয়ে গিয়ে।
তা ওর জন্যই তো আমি বলছিলাম ক্রিয়াটা করে যেতে। আপনার পরীক্ষা পরীক্ষা করে আসেন, তারপরে ক্রিয়াটা করে নেবেন, নাহলে অবস্থা খুব খারাপ
আর
কালকে অবশ্যই
করে দেবে আপনাকে।
হ্যাঁ, ওর নাভি দিয়ে আবার পচা রস দুর্গন্ধযুক্ত বেরোতো।
চলে আসবেন।
সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাবে ওর। বুঝতে পেরেছেন আমি কি বললাম? বদ্ধ পাগল হয়ে যাবে, আত্মহত্যা পর্যন্ত করতে যাবে।
আত্মহত্যা করতে করার মতো প্রবণতা ওর আছে তো।
ঠিক বলছি আমি? তা আমি কি করে জানতে পারছি বলুন?
হ্যাঁ,
ঠিক আছে, আমি তো প্রথমেই বললাম পিছনে ভূত প্রেত দাঁড়িয়ে আছে, বললাম কি না? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
সোনারপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই একজন আমাকে সুন্দরবন থেকে বলে দিয়েছিল আমার মেয়ে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, নিজেদের বাড়ি। হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম, নাম বলুন আপনার, বয়স?
ছোটন অধিকারী। Thirty five.
আবার আগে তো আপনাকে বলছি, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হবে হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে বলছে বাবা। সেনাকে আপনি বলুন।
আমার বিয়ে ঠিক হয়েছিল একটা একজনের সঙ্গে দুইবার ঠিক হয়েছিল, দুইবারই ভেঙে গেছে।
তো বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে, বিয়ে হলেও ডিভোর্সের যোগ রয়েছে।
তো হুম, হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে আমি মানে ওখান থেকে বেরোতে পারছি না, ভুলতেও পারছি না, কী করে বুঝতে
আপনার তো সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগছেন আপনি।
হুম হুম।
বুঝতে পেরেছেন আমি কি বললাম?
তো আমি মানে
এটাই দেখতে পাওয়া যাচ্ছে, ভুলভাল বিচার আছে মনে আপনার। হুম, হীনমন্যতায় ভোগেন,
তো এখন মানে এক জায়গায় আটকে আছি, মানে ওখানে কী করে বুঝতে পারছি না, আমি ওখানে বেরোতেও পারছি না।
কিন্তু ওর সাথে তো আপনার যোগ নেই, হবেও না বলছে বাবা, ও অন্যত্র এগিয়ে যাবে এরকম দেখাচ্ছে। বুঝতে পেরেছেন? আপনার কোনো প্রশ্ন আছে?
চাই উন্নতি যায় সংসারে।
হ্যাঁ, বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
মালদা।
মালদার কোথায় থাকা হয়?
মালদা আমাদের মঙ্গলবাড়ি, মালদা মঙ্গলবাড়ি মেন টাউন।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি।
আপনারও ওখানেই থাকা হয়?
থেকে, হ্যাঁ।
আমি গত বছর এসেছিলাম, তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসিনি, এমনি বাইরে থেকে দেখে শুনে চলে গেছিলাম।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা। ঠিক আছে, ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে।
আমি ফটো।
কিন্তু।